হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আর চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ দিনটা হলো 29শে ডিসেম্বর। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আজকে হচ্ছে আমার ছেলের একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্যই রেডি হয়ে গেছি। এখন বাজে ওই মোটামুটি 5টা মতো বাজে। তো আমি এখানে তৈরি হয়ে গেছি, ওর বাবা এখানে রেডি হচ্ছে, মানে ওর বাবা একটু আগে দোকান থেকে এলো, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর বাবার। এখন একটু ক্রিম ট্রিম লোশন টোশন মাখছে। তো আবার ওর যেতে একটু লেট হবে, তো আমাদের অতটা লেট করলে হবে না, তো আমাদেরকে একটু আগে পৌঁছতে হবে। যে শাশুড়িও আমাদের সাথেই চলে যাবে। তো শাশুড়ি রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, ব্যাগটা নিয়ে নিল। আর ওর স্যারও একটু আগে ফোন করেছিল, যে স্যার শেখায় উনিও ফোন করেছিল। ফোন করে ওকে একটু সাহস জোগালো যে ভয় না পায় যেন। তো এখানে দেখো ওনার প্রোগ্রাম বলে উনি আগে আগে গট গট করে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, উনি কারোর কথা শুনতেই পান না। তো এখানে একটা টোটো দেখতে পেলাম, টোটোটা দাঁড় করালাম। আর বাড়ির সামনে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, টোটো পাচ্ছিলাম না। তো খানিকটা হেঁটে আসার পরেই টোটো পেয়ে গেছি। তো এই যে বসে পড়েছি টোটোতে এখন। তো চারিদিকের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর ছেলেকেও বারবার বলছি যে ঠিক করে করবি, ঠিক করে করবি, ভয় পাবি না, আর মানে স্টেজে তো ঠিক করে বাজাবি, যেন ভুল না হয়। ভুল হলে কিন্তু সবাই মজা করবে, ইয়ার্কি মারবে, মানে পচা পচা কথা বলবে। তো এখানে এই সমস্ত কিছু বোঝাতে বোঝাতে চলো আমরা প্রায় চলে এসেছি। এটা হচ্ছে লাল দিঘির ধার, এখান থেকে যাচ্ছি। তো এই মানে পুকুরটা এত সুন্দর করে সাজায়, আর এখানে চারিদিক থেকে অনেক দোকান টোকানও বসে। তো এই যে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি, নিত্যগোপাল স্মৃতি মন্দির। এটা হচ্ছে চন্দননগরের সবচেয়ে পুরনো পুস্তক, মানে কি বলে ওটা, সবচাইতে পুরনো লাইব্রেরি। তো ছেলে তো এখানে দৌড়ে গটগট করে চলে গেছে, আর এই যে শাশুড়িও যাচ্ছে। তো আমিও মানে ওদের ধাওয়া দেখে আমিও তাড়াতাড়ি করে গেলাম। গিয়ে এবারে সিট খুঁজছিলাম যে কোন দিক দিয়ে ঢুকবো, চারিদিক থেকেই দেখছি আটকা রয়েছে। তো সিট ফিট খুঁজে নিয়ে ঢুকতে একটু সময় লেগে গেল। তো এখানে ঢুকেই দেখলাম যে রেডি হয়ে গেছে অলরেডি, মানে উদ্বোধনী সঙ্গীত শুরু হয়ে এসছে প্রায়। তো চলো সেটাই আগে একটুখানি শুনে নিই। তো এখানে শুনতেই পেলে কী গান দিয়ে শুরু হলো, এসো প্রাণ ভরণ দৈন হরণ হে, এরকম একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো আমাদের প্রোগ্রাম। তো চলো দেখতে থাকো, তোমাদের মানে সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি একটু একটু করে ছোট ছোট করে ক্লিপ আমি তোমাদেরকে সব কটাই শোনাবো।
তো উদ্বোধনী সঙ্গীতের পরে আমাদের সমস্ত মিউজিশিয়ানদের, মানে এই একাডেমির যত মিউজিশিয়ানরা আছে, যারা ছোট ছোট বাচ্চাদের শেখায় সমস্ত কিছু, তো তাদেরকে একটু বরণ করে নেওয়া হচ্ছে। তো এরপরে শুরু হয়ে গেছে মিউজিকের পালা, বিভিন্ন রকম গান সব কিছু দিয়ে শুরু হলো। প্রথমেই শুনতে পেলে একটি ছোট্ট বাচ্চা উকুলে বাজালো গিটারের সাথে, এখানে এরা মানে কিবোর্ড বাজাচ্ছে, এত সুন্দর লাগছে, তো আমি আর না শুনিয়ে পারলাম না, তোমরাও একটু শোনো।
ও একই বাজিয়েই যাচ্ছে, ও থামছে না।
বাচ্চারা ভুলে গেছিলো লাস্টের দিকটা, মানে শেষের দিকটা হয়তো ভুলে গেছিলো বাজাতে বাজাতে। তো ছোটো তো হতেই পারে, আর ছোটোদের এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ভুল, মানে এত সুন্দরভাবে ভুল করে, সেটা শুনলেও জানি খুবই ভালো লাগে। তো ওর পাশের জন বাজাচ্ছিলো জিঙ্গল বেল, তো ও বেশ ভালোই বাজাচ্ছিলো। আসলে ও বেশ কিছুদিন হয়েছে হয়তো শিখছে, তো সেই জন্য হয়তো বেশ ভালোই পারছে। তো চলো ওরটাও একটুখানি শুনে নাও তোমরা। তো এত সুন্দর বাজাচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। তো আর বেশি বেশি তোমাদের শোনালাম না, মানে ভিডিওটা অনেকটা পরিমাণে লং হয়ে যাচ্ছে। তো যতটা সম্ভব কেটে কুটে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো এখন চলে এসেছে বাঁশি। তো বাঁশির সাথে ওই পাশের মেয়েটি ও কিবোর্ড বাজাবে। তো ও মানে কিবোর্ডের সাথে একটা ছোটো কিবোর্ডও বাজাচ্ছে, ওটার নাম কি আমি জানি না, ভুল যদি বলে থাকি অবশ্যই একটু ক্ষমা করে দিও, আমার নামটা জানা নেই। বাঁশি মতন ফু দিয়ে বাজাতে হয় এটা। তো ওরা বেশ ভালোই বাজাচ্ছিল। তো এবার চলে এসেছে আমার ছেলের পালা। তো আমার ছেলেকে যে জিজ্ঞেস করছিল মানে ও বসে বাজাবে না দাঁড়িয়ে বাজাবে, তো সেটা জিজ্ঞেস করছিলো, সেইভাবে ওকে অ্যারেঞ্জ করে দেবে। তো ও চেয়ার নিয়ে বসেই বাজাবে। তো আমার ছেলের ভিডিও তো আমি আমার ছেলের ভিডিওটাই আমি একটা এক্সট্রা আলাদাভাবে পোস্ট করেছি, তো তোমরা সেখানে শুনে নিও। এখানে আর বেশি তোমাদেরকে শোনাচ্ছি না, তাও একটুখানি চলো শুনিয়ে দিই। তো আমার ছেলের পারফরমেন্স তো দেখতেই পেলে। তো এরপরে চলে আসলাম আবার গিটারের পারফরমেন্সে। আসলে গিটারের পারফরমেন্স অনেকগুলোই ছিল, কয়েকটা গ্রুপ গ্রুপ করে ভাগ করা ছিল, কারণ গিটার আর কিবোর্ডের স্টুডেন্ট প্রচুর প্রচুর আছে। তো সেই কারণেই গিটারের আর কিবোর্ডের স্টুডেন্ট বেশি থাকার কারণে এগুলোকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছিল। আর আমার ছেলের ভায়োলিনের আরও স্টুডেন্ট আছে, তাদের বিভিন্ন ব্যক্তিগত কারণের জন্য পার্টিসিপেট করতে পারেনি তারা, তো সেই জন্য আমার ছেলে একাই বাজিয়েছে। তো ফ্লুটেরও স্টুডেন্ট খুবই কম, বাদ বাকি স্টুডেন্ট প্রচুর রয়েছে, প্রচুর গানের ভোকালের প্রচুর স্টুডেন্ট। তো এখানে এই যে একজন গান করতেও উঠেছে, তো চলো ওর গানও একটুখানি তোমরা শুনে নাও, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের আর বেশি শোনালাম না, একটু একটু করে সমস্তটাই আমি দেখানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ওই যে মানে তবলায় যিনি আছেন আমাদের শ্রদ্ধেয়া প্রিন্সিপাল স্যার, উনি হচ্ছেন আমাদের প্রিন্সিপাল। তো এরপর বেশিরভাগটাই গান হচ্ছিল, মানে মিউজিকে যারা ছিল তাদের মোটামুটি তাড়াতাড়ি ফিনিশ করে দিয়ে শেষ করে দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে গিটারের সেকেন্ড গ্রুপ না থার্ড গ্রুপ মনে হয় চলছিল। তো এক এক করে এরপর বেশিরভাগটাই ভোকাল ছিল। তো চলো এখন এসে গেছে স্যারের বিশিষ্ট অতিথি, তো তাকেও বরণ করে নেওয়া হচ্ছে এখানে।
শিক্ষিকা তিনি বরণ করে নেবেন সকলের হয়ে। সুফিয়ানা মিউজিক একাডেমির প্রত্যেক শিল্পী, কলাকুশলী এবং আপনারা যারা আছেন তাদের সকলের হয়ে শ্রীমতী ইন্দ্রাণী দাশগুপ্ত চ্যাটার্জি শিক্ষিকা তিনি আসবেন, তিনি সকলের হয়ে বরণ করে নেবেন। আর আপনারা করতালির পরশ দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে বরণ করে নেবেন। আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের সম্মানীয় অতিথি সারবন সিং চিমা, জাতীয় দলিত সমাজের প্রেসিডেন্ট, তিনি আজ আমাদের সঙ্গে।
প্রথমে আমরা উত্তরীয়তে বরণ করে নিচ্ছি, এরপর আমরা তার হাতে তুলে দেবো পুষ্পস্তবক। পুষ্পস্তবক আমরা তুলে দেব। এরপর আমরা তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেব। আমরা ব্যাচ পরিয়ে নিচ্ছি আমাদের সম্মানীয় অতিথিকে। এবারে আমরা সংস্থার কর্ণধার শ্রী তাপস চ্যাটার্জিকেও আমরা একইভাবে বরণ করে নেব।
তো অতিথি বরণের পরে আবার ভোকাল শুরু হয়ে গিয়েছে। তো এরপরেই আমাদের বরণ করে নেওয়া হবে, মানে যারা যারা বিভিন্ন কম্পিটিশানে নাম দেয় এবং বিভিন্ন পুরস্কার জিতে এসেছে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
এবং স্মারক, হ্যাঁ বলেছি, রাজ্য স্তরে নজরুল গীতিতে তৃতীয় স্থান। এরপর আমরা স্বাগত জানাবো প্রান্তিক কুণ্ডু। প্রান্তিক কুণ্ডু জেলা স্তরে নজরুল গীতিতে তৃতীয় স্থান ও আধুনিক গানে প্রান্তিক কুণ্ডু, ওর হাতেও আমরা স্মারক এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছি। এরপরে আমরা মঞ্চে স্বাগত জানাবো ঋষিপর্ণা ঘোষকে। ঋষিপর্ণাকে কিন্তু একটি মাত্র পুরস্কারে বাঁধা যাবে না, কারণ ও বহু পুরস্কারে সম্মানিত হয়েছে বিভিন্ন প্রতিযোগিতায়, বিভিন্ন অনুষ্ঠানে। তো ঋষিপর্ণাকে আমরা স্বাগত জানাবো। করতালি পরশ তো আপনাদের সকলের পক্ষ থেকে চাইবই, এবং একই সঙ্গে।
তো ঋষিপর্ণা এখানে প্রেজেন্ট ছিল না, তাই ওকে আর বরণ করে নেওয়া হয়নি। তো চলো আমরা আবার চলে যাব গানে গানে। এখন প্রায় অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, চলো আবার চলে যাই আমরা গানে গানে।
किसी के जाने के बाद कर फिर उसकी याद छोटी छोटी सी बात न जाने क्यों।
গানগুলো শুনতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন কোথায় হারিয়ে যাচ্ছি। তো সারাক্ষণ গান শুনতে শুনতেই আজকে সারাটা সন্ধে কেটে গেল। খুবই ভালো সময় কাটালাম। জানি না আমরা এরকম সুন্দর সন্ধে বোধহয় খুব কমই কাটিয়েছি। তো চলো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করে দিচ্ছি। ওভারঅল ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা কমেন্টে জানিও। এখন আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন বাজে 10:30 মতো বাজে। তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে। ওই যে ছেলে আর শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে, এই যে আমার ক্যামেরার ডান দিকেই রয়েছে আমার কর্তামশাই রয়েছে, সেরকমভাবে ভিডিওতে আসেনি। তো চলো আমরা এখন চলে যাই বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই করে নেক্সট ভিডিওতে। টাটা।